স্বাধীনতা
হরণ করা চলবে না,
গান গাওয়ার স্বাধীনতা
হরণ করা চলবে না।
মানিকগঞ্জে হামলা কেন?
ইন্টারিম জবাব চাই,
ইন্টারিম জবাব চাই।
মানিকগঞ্জে হামলা কেন?
ইউনূস জবাব চাই, উপদেষ্টা জবাব চাই,
মানিকগঞ্জে হামলা কেন? মানিকগঞ্জে হামলা কেন?
ফারুকী জবাব চাই, ফারুকী জবাব চাই, ইউনূস জবাব চাই, ইন্টারিম জবাব চাই।
মানিকগঞ্জে হামলা কেন? মানিকগঞ্জে হামলা কেন? মানিকগঞ্জে হামলা কেন? মানিকগঞ্জে হামলা কেন?
বাউলদের ওপর হামলা কেন?
ইন্টারিম জবাব চাই,
ইন্টারিম জবাব চাই।
হামলা কেন?
ইউনূস জবাব চাই।
হামলা কেন?
হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করো, বিচার করো। হামলাকারী সন্ত্রাসীদের, উগ্রবাদী সন্ত্রাসীদের, মৌলবাদী সন্ত্রাসীদের, ধর্মান্ধ সন্ত্রাসীদের গ্রেপ্তার করো, বিচার করো। বাহ ইউনূস চমৎকার, মৌলবাদের পাহারাদার, উগ্রবাদের পাহারাদার, ফ্যাসিবাদের পাহারাদার, উগ্রবাদের পাহারাদার। চলো চলো, এই চলো রে চলো, চলো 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 চলো, গণতান্ত্রিক ছাত্র জোট, আন্দোলনের লড়াকু জোট, আন্দোলনের লড়াকু জোট, আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো, যুগ যুগান্ত লড়বো। হামলা মামলা যেখানে, হামলা মামলা যেখানে, মৌলবাদ যেখানে, উগ্রবাদ যেখানে, ফ্যাসিবাদ যেখানে, লড়াই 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 চাই। অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দাও, দিতে হবে। অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দাও, দিতে হবে। অবিলম্বে আবুল সরকারকে মুক্তি দাও, দিতে হবে। হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করো, বিচার করো। হামলা অবিলম্বে আবুল সরকারকে মুক্তি চাই, দিতে হবে। বা ইউনূস চমৎকার, ফ্যাসিবাদের পাহারাদার, সাম্রাজ্যবাদের পাহারাদার, মততন্ত্রের পাহারাদার, জঙ্গিবাদের পাহারাদার, সন্ত্রাসীদের পাহারাদার, মততন্ত্রের পাহারাদার, সন্ত্রাসীদের পাহারাদার, জঙ্গিবাদের পাহারাদার,
ভবন অতিক্রম করে সেটাই কিন্তু আপনাদের ফেসবুক লাইভে
সন্ত্রাসীদের পাহারাদার, আইএমএস এর পাহারাদার, ইউনূস চমৎকার, সন্ত্রাসীদের পাহারাদার, ফ্যাসিবাদের পাহারাদার। গান গাওয়ার স্বাধীনতা হরণ করা চলবে না। গান গাওয়ার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, ধর্ম করার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা। চলো চলো, এই হাতে হাতে মশাল জ্বলে, বাংলাদেশ কথা বলে। হাতে হাতে মশাল জ্বলে, বাংলাদেশ কথা বলে। হাতে হাতে মশাল জ্বলে, বাংলাদেশ কথা বলে। এসব ভাই এসব বোন, গড়ে তুলি আন্দোলন ফ্যাসিবাদের বিরুদ্ধে।